প্রিভেন্টিভ মেজার কিন্তু শীতের অনেক আগে থেকেই যাদের সর্দি কাশির ধাত আছে তাদের নিতে হয়। তার মধ্যে একটা হচ্ছে ঠিক সময় মতো ভ্যাকসিন নেওয়া। যাদের বয়স 50-এর উপর, তার সাথে যাদের সুগার আছে, অথবা যাদের 65-র উপর, কোনো অসুখই নেই, শীত শুরু হওয়ার অন্তত মাস দুয়েক আগে, আইডিয়ালি বর্ষার শেষে তাদের কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রতি বছর, আর আজকাল নিউমোনিয়া ভ্যাকসিন বেরিয়েছে, সারা জীবনের মতো একটা নিলে হয়ে যায়। প্রথমেই বলবো, যাদের প্রেশার আছে বা প্রেশার থাকতে পারে বলে সাসপেক্ট করছেন, শীত পড়ার সময় তারা যেন প্রেশার দেখেন এবং শীত যখন সবচেয়ে বেশি তখন যেন প্রেশার দেখেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী শীতের প্রেশারের ওষুধ একটু বাড়াতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে, বৃদ্ধদের বড্ড কষ্ট হয় শীতকালে। এক নম্বর, তাদের থার্মোলেবাইল, তারা না শীত অতটা সহ্য করতে পারেন না। এবং সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কনস্টিপেশন। জল কম খাওয়া হয়, যদিও শীতের সবজি অনেক বেশি, কিন্তু কোষ্ঠকাঠিন্যের চোটে শীত অনেকের বরবাদ হয়ে যায়। এছাড়া যেটার উপর খুব বেশি আমি জোর দিতে চাই না, ডেফিনেটলি স্কিন ড্রাই হয়ে যায়, তার জন্য যা যা করার ময়েশ্চারাইজার লাগানো, সেগুলো তো শীতের একটা আলাদা ব্যাপার আছে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে এই যে হঠাৎ করে শীত পড়ছে, এখানে বায়ু দূষণের মাত্রাটা বেড়ে যায় প্রচুর। আর যে মুহূর্তে ওয়েদার ফ্লাকচুয়েশন হয়, বিভিন্ন ভাইরাসগুলো অ্যাক্টিভেটেড হয়ে যায়। অর্থাৎ যাদের হাঁপানি রোগ আছে বা সর্দি কাশির ধাত আছে, এটা বললে আরও ভালো হয়, তাদের কিন্তু শীতে ঠান্ডার অ্যাটাক খুব বেশি পরিমাণে হয়। সুতরাং প্রিভেন্টিভ মেজার কিন্তু শীতের অনেক আগে থেকেই যাদের সর্দি কাশির ধাত আছে তাদের নিতে হয়। তার মধ্যে একটা হচ্ছে ঠিক সময় মতো ভ্যাকসিন নেওয়া। যাদের বয়স 50-এর উপর, তার সাথে যাদের সুগার আছে, অথবা যাদের 65-র উপর, কোনো অসুখই নেই, শীত শুরু হওয়ার অন্তত মাস দুয়েক আগে, আইডিয়ালি বর্ষার শেষে তাদের কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রতি বছর, আর আজকাল নিউমোনিয়া ভ্যাকসিন বেরিয়েছে, সারা জীবনের মতো একটা নিলে হয়ে যায়।